একটা ছেলের মাথায় সারা জীবন ঘুরপাক করতেই থাকে জায়গা জমি বাড়ি গাড়ি টাকা পয়সা এগুলোই। যদি জায়গা হয়ে থাকে তাহলে বাড়ির চিন্তা, বাড়ি হয়ে থাকলে গাড়ির চিন্তা, গাড়ি হয়ে থাকলে ব্যাংক ব্যালেন্সের চিন্তা, মানে চিন্তা সারা জীবন একটা ছেলের মাথায় ঘুরতেই থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আমার মামার একটি জমি আর কি। তো আসলাম মামার জমিটা একটু ভিজিট করার জন্য, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই বা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এই পাশ থেকে দেখতে পাচ্ছেন আমার মামার জমিতে হচ্ছে পুরা জমিতে কলা গাছ আর কি, কলার বাগান দেখতে পাচ্ছেন বিশাল। যদিও এটা আমরা তেমন একটা পরিচর্যা বা যত্ন তেমন একটা নেওয়া হয় না, মানে ন্যাচারালি যা হয় আর কি, কলা যা ধরে যা থাকে আর কি ওইরকম আর কি পড়ে আছে, ঠিক পরিপাটিভাবে যত্ন নেওয়াটা হচ্ছে না আর কি, মানে গোছানো হচ্ছে না। তো এখানে উপর থেকে দেখতে পাচ্ছেন এই একেবারে পুকুর পাড়ের উপর থেকে, এই যে এখানে পুকুর পাড়, এই পুকুর পাড়ের উপর থেকে হচ্ছে এই পুরো জমিটাই হচ্ছে আমার মামাদের আর কি। তো আপনাদেরকে একটা কথা বলতেছিলাম, এই পাশে দেখেন এখানে ঘাট আছে, পুকুরের ঘাট, আর ওই পাশে হচ্ছে মসজিদ, মসজিদ আছে, আল্লাহর ঘর আর কি। এটা হচ্ছে হাঁটার রুট আর কি, এই পাশেরটা হচ্ছে হাঁটার রুট। আপনাদেরকে কি মূলত কি বলতে চাইছিলাম সেটা আপনারা বুঝছেন? কারণ একটা ছেলের জীবনে মাথায় সবসময় ঘুরতে থাকে হচ্ছে, আমি বলেন আপনি বলেন, যে ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে তার মাথায়ও কিন্তু এই জিনিসটা ঘুরতেছে। কি জিনিসটা ঘুরতেছে? আপনার একটা যদি আপনার দাদা দাদি সম্পত্তি থেকে থাকে তাহলে ভাই আপনি লাকি, আপনি দশ জনের মধ্যে একজন সেরা, ঠিক আছে? তার মধ্যে আমি নিজেও পড়ি, কারণ আমাদের কোনো জায়গা জমি কিনতে হয়নি, আমরা আল্লাহর রহমতে এখনও দাদার বিটাতে আছি, মানে বাপের বিটায় আর কি। দাদার পরে তো বাপই হচ্ছে ওই জমির মালিক, ঠিক আছে? তো ওই বিটাই আছি এখনও, কোনো জমি টমি কিনতে হয়নি এখনও আমাদের। তো তার মধ্যে লাকির মধ্যে আমরাও আছি, লাকি একজনের মধ্যে। তো যাই হোক সেই কথা না। আর যাদের জায়গা জমি নাই বা কিনতে হয় আর কি, আছে হয়তো বা কম ভাই বেশি জায়গা জমির দরকার, কিন্তু তারা মাথায় ঘুরতে থাকে হচ্ছে একটা জায়গা নিবে, তারপর হচ্ছে একটা বাড়ি করবে, তারপর হচ্ছে একটা গাড়ি করবে। মানে একটা হইলে আপনার যেমন ধরো এখন হচ্ছে বর্তমানে এখন হচ্ছে আমার মামার একটা জায়গা হয়েছে আর কি। তো ইনশাল্লাহ আমার মামা এখন মাথায় চিন্তা করতেছে কিভাবে একটা বাড়ি করবে, মানে মাথার মধ্যে এই জিনিসটা মানে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। মানে এতদিন টেনশন ছিল হচ্ছে একটা জায়গা নিব, মানে একটা জায়গা নেওয়ার প্ল্যান আছে। যদিও আল্লাহর রহমতে আমার mamar bari হচ্ছে সন্দ্বীপ, আল্লাহর রহমতে আমার মামাদের সন্দ্বীপে অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা, কিন্তু আমার মামারা ওখানে তেমন একটা সেটেল না। আমার মামারা হচ্ছে আমার আমার সব মামারাই হচ্ছে বাহিরের দেশে থাকে। তো আমার মামা আর যেটার জায়গা নিয়েছে উনি হচ্ছে বাংলাদেশে থাকে আর কি। তো উনি ভাবতেছে মানে এই Chittagong এর মধ্যে মানে যেখানে সবসময় বেড়ে ওঠা আর কি, ওখানের মধ্যে একটা জায়গা নিবে আর কি। যদিও জায়গা নিবে নিবে করে নেওয়া হয়নি আর কি, তো আল্লাহর রহমতে আল্লাহ যেহেতু কবুল করেছে অবশেষে একটা জায়গা নিয়েছি আর কি আমার মামার জন্য আমরা। এটা হচ্ছে আমার khalar bari, এই পাশেরটা হচ্ছে আমার খালামণির বাড়ি আর কি। তো আমার খালামণির বাড়ির পাশেই হচ্ছে আমার মামার জমি আর কি। এখন আমার মামার মাথায় চিন্তা হচ্ছে এখানে কিভাবে, এতদিন টেনশন ছিল হচ্ছে একটা জায়গা নেওয়ার জায়গা নেওয়ার জায়গা নেওয়ার, এখন টেনশন হচ্ছে কিভাবে একটা বাড়ি করবে। একটা বাড়ি করতে কিন্তু আপনারা জানেন, যদি আপনি টিনের চাল দিয়েও করেন তাহলে একটা বাড়ি করতে মিনিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা ম্যাক্সিমাম, এর বেশি লাগবে, কম লাগার কথা না। যদি আপনি সুন্দর পরিপাটি করে একটা টিনের চালের একটা খুপড়ি ঘরও তৈরি করেন না কেন, মানে সাজানো গোছানো, তাহলেও আপনার দুই থেকে তিন লাখ টাকার উপরে লাগতে পারে, কম না বেশি লাগতে পারে, ঠিক আছে। কিন্তু আপনি যদি একটা ফাউন্ডেশন দেন বিল্ডিংয়ের, তাহলে আপনার মিনিমাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা বাজেট রাখতে হবে। তো আপনি জায়গাও নিজে কিনছেন, একটা জায়গা কিনতেও কিন্তু অনেক টাকা লাগে। আপনারা যারা জায়গা জমি কিনেন বা জায়গা জমি সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন। তো এখানে একটা জমি, এই জমিটা কিনতে আমাদের পঞ্চাশ লাখ টাকার প্লাস বা একটু এদিক সেদিক লেগে গেছে। তো এরপরে হচ্ছে বাড়ি করার জন্য, তো একটা মানুষের সারা জীবনের সম্বল সবকিছু দিয়ে হচ্ছে একটা জায়গা ক্রয় করে আর কি। তারপর একটা বাড়ি করতে একটা মানুষের আরো তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা কি বাজেট রাখতে হবে, এর বেশিও লাগতে পারে, এর নিচেও লাগতে পারে যদি ফাউন্ডেশন দেওয়ার কোনো প্ল্যান থাকে আর কি। তো তাহলে অনেক টাকা একটা মানুষের হাতে থাকতে হবে, তারপর হচ্ছে আপনি বাড়ির কাজে বা জায়গা জমির কাজে নামতে হবে। আসলে কারো থেকে হেল্প কখন নেবেন? যখন আপনার থেকে হিউজ পরিমাণ টাকা আছে, আর কারো আশায় কখনো কোনো কাজে নামবেন না, কারোর উপর নির্ভরশীল থাকবেন না। এই জিনিসটা আপনারা সবাই মাথায় রাখবেন, হচ্ছে কারোর উপর নির্ভরশীল থাকবেন না কখনো। এই কথাটা আমি কেন বলতেছি, কারণ আমার ভিডিও দেখে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ইয়াং জেনারেশনের ছেলে। যদিও আমি নিজেই হচ্ছে একজন ইয়াং জেনারেশনের ছেলে, আমি কতটুকু আর বুঝি, কিন্তু আমার নলেজে, আমার জ্ঞানে, আমার বুদ্ধিতে, আমার শিক্ষাগত যোগ্যতায় আমি যতটুকু মাথায় আসছে আর কি, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন হয়তো অনেকে বলবেন তুমি তোমার থেকে জ্ঞান নেওয়ার কি আছে, আমি তোমার থেকে আরো বেশি শিক্ষিত। ভাই শিক্ষিত হন আর অশিক্ষিত হন, মানুষের শিখার কোনো বয়স নাই। মানুষ যত শিখবেন আপনি বলতে পারবেন না যে আমি পরিপূর্ণ শিখে ফেলছি, আমার আর কোনো শিখার দরকার নাই ভাই। তো যাই হোক, এই কথাটাই বলার ছিল আর কি। আশা করি আপনারা কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না আমার কথা। তো যার কারণে আজকের এই ভিডিওটা আর কি আমি টুকটাক শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা আপনাদের কি চিন্তা ভাবনা করবেন অবশ্যই কমেন্টে বলবেন যদি আমি কিছু ভুল বলে থাকি এখানে কথার মাধ্যমে আর কি। মানুষ মাত্র কি ভুল সেটা আমি বললাম, ঠিক আছে। তো ভুল হইতেই পারে, স্বাভাবিক। অবশ্যই আপনারা বলবেন যদি আমার ভুল হয়ে থাকে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।